ও আচ্ছা, ওই যে ওই ফ্রেন্ড গুলো বলছে না যে সারাদিন পট খায়, পট খাওয়ায় থাকে, ওরাই তো বলছে তাই না?
কি?
হ্যাঁ, ওরা তো এরকম বলবেই। সাবাস, ঠিকই আছে। তোমার তো চোখগুলো যেন কেমন লাগতেছে, সারাত খাইছো না? হ্যাঁ খাইছো দেখে আবুল তাবুল বলতেছো তাই না? শোনো, আমি একটা কথা বলি, তোমার এসব গাঞ্জর্তি বন্ধু বান্ধবের কথা আমার সামনে কখনো বলবো না, বুঝছো? হ্যাঁ, তো আমার সাথে কথাই বলবো না, এসব উল্টাপাল্টা কথা আমার একদম পছন্দ না। আর নেক্সট টাইম যদি উল্টাপাল্টা বলার ইচ্ছা থাকে তাহলে ওই যে যেসব বন্ধুদেরকে নিয়ে এইসব উল্টাপাল্টা করো ওদেরকে যা বলবা, আমাকে ফোন পর্যন্ত দিবা না, কথা বুঝতে পারছো?
রুশো, সোনা পাখি, একটু কাছে আসবা, কথা ছিল। ব্রেকআপ।
এই
দোস্ত,
হুম।
তোর কি ধরছে?
আরে না দাদা, দুই তিন বোতলে আমার কি ধরবে? মদ যখন ধরে তখন মানুষের মুখের কথা বাইরে যায়, আমার কথা বাঁচতেছে?
না।
তাহলে স্পষ্ট কথা বলতেছি, ধরার কি আছে?
তাইলে দোস্ত তোর কি কষ্ট হচ্ছে না?
আমার কষ্ট হইব কি? আমার তো অনেক কষ্ট হইব।
দোস্ত দোস্ত আমার না চাপা মাইরা লাভ নেই। হ্যাঁ, বিনতির লগে তোর 6 মাসের অ্যাফেয়ার আছিল, হ্যাঁ এটা ব্রেকআপ হয়েছে, কিন্তু 6 মাস অ্যাফেয়ারের ব্রেকআপ হওয়ার পরে যে কষ্ট থাকানোর কথা তোর মধ্যে এই কষ্ট নাই বাবা। তুই নাটক করতাছস, পুরা নাটক কটকে গেছস।
কি কথা গেছি গা? এটা কেমন সম্ভব বন্ধু? ওই যে তুমি একটা জিনিস দিলে না, কান্দনের মেশিন, কান্দনের মেশিনটা গুলি, এটা তো ঠিক মতো পারছি
এখন যদি একটু কামড়া লাগে খুব চলে দোস্ত।
চলে। আমি একটা বলা যার 12টা বেগা হয়ে আছে ভুল বোঝা বলি তো, হ্যাঁ জীবনের কষ্ট হয়ে থাকতে পারে। আমার জীবনে মনে হয় কষ্ট বলে কিচ্ছু নেই, এটা একটু আমি দুষ্ট মানে খাওয়ার বাহানা।
কি কর বেটা, আমার তো 6 দিনের রিলেশন ব্রেকআপ হওয়ার পরে আমি 12 দিন কাঁদছি, তোর কি লেগে কষ্ট হয় না?
রোজ কান্দা কিছু নেই, বুঝছিস? সবসময় মনে রাখবে, পুরুষ মানুষের জীবনে প্রেম হইতে থাকে সর্দির মতো।
হুম,
কিসের মতো?
তোর মতো
ঠিক আছে, এই সর্দি যখন প্রথম প্রথম তরল থাকে তখন খালি আসতেই থাকে, আসতেই থাকে, আসতেই থাকে, কিন্তু এই সর্দি যখন কষা হয়ে যায়,
কষা হাগার মতো।
সর্দি সর্দির মতোই, তখন তো আর এটা আসে না, এটা আসে না, এটা বেঁচে থাকে এই জায়গায় মাথা ব্যথা করে। আমরা তখন ওষুধ খাই, ওষুধ খাই এটাকে সারাই।
কিন্তু তোর বিনতির লগে আমার না,
দিন দিয়ে আমার তো নাম তোর নাম মরে গিয়া এই আমার
আমার অন্তরের অন্তঃস্থল থেকে মনিকার জন্য কান্না হইতেছে।
গ্লাস খালি হয়ে গেছে।
গ্লাস হয়ে গেছে বল।
কালো হয়ে গেছে, কি যে কষ্ট, কোথায় গেল?
এই এই শালা, তোর কতবার বলছি তুই এই বোতলটা নিয়ে?
তোর গ্লাসটা।
তোর বলছি না জুসটা কিনা আগে মদের বোতলে ভরি, তাহলে তো ফিলটা আসে। এখন পর্যন্ত এই যে জুসটা খা মদের ফিল নিতেছিলাম, এই বোতলটা বাইর করছে ফিলটা চলে গেল। বোতল কিন্তু কয় টাকা লাগে?
দোস্ত, তুই নর্মাল একটা জিনিস বোঝার চেষ্টা কর। 3 বোতল জুস আনছি, 3 বোতল জুসের দাম মাত্র 90 টাকা, আর একটা খালি বোতলের দাম গুলিস্তানের ফুটপাতে 100 টাকা। পুঁজির চাইতে তো আসলে লোক আরো 10 টাকা বেশি বাইরে যেতেছে। এই টাকা করতে আনো, এত পোষায় বাড়ানো যায় নাকি? দোস্ত, এইটারই চিন্তা করে আমেরিকার থেকে ইম্পোর্টেড বড় মদের বোতল, এটা লয় ফিরলো একা। ল পিনিকা চল, পিনিকা চল।
ফিল নষ্ট হয়ে গেছে, তুই যা।
সেই না, চল।
পুকি, হ্যাঁ পুকি,
কোত্থেকে আসছো?
আরে মামা বুঝোস নাই, ড্যাডি খ্যাপের মাল পুরা একের কম।
এক্সকিউজ মি, কি বললেন?
কি বলছে শুনো নাই?
শুনছি।
ওইটাই।
ফাইজলামি পাইছেন না? রাস্তায় একটা মেয়েকে একা পাইছেন আর খুব সাহস বেড়ে গেছে। এত সাহস কোত্থেকে আসে আপনাদের? হ্যাঁ, জুতা দিয়ে পিটে একদম লম্বা করে ফেলবে এক একটারে, বুঝছেন?
আরে আপনি এত উত্তেজিত হইতেছেন কেন? হ্যাঁ, আরে চলো না চিপায় যাই, চিপায় যায়া তুমিও আমাদের একটু চিনলা, আমরাও তোমার একটু জানলাম।
আরে ভয় পেন না, চলেন।
পুলিশে ফোন করলে বুঝবি কিন্তু চিপা কারে।
আরে পরে ফোন দিও, চলো চিপায় যায়।
আচ্ছা,
আরে চলো।
এই এই Rusho, thank you, thank you so much. It was a great help, seriously. আপনি না আসলে বিপদ হয়েছে আসলে। You actually good,
তবে প্রশংসা নিতে পারি না, এটা সমস্যা দেওয়া। আপনার জায়গায় অন্য কোনো মেয়ে হলে আমি এটাই করতাম।
nice. আমার জায়গায় অন্য কোনো মেয়ে হলে আপনাকে অনেক thanks দিত অ্যান্ড অবশ্যই একটা ট্রিট দিত। আমিও আপনাকে একটা ট্রিট অবশ্যই দিব কালকে শার্প বিকেল 4টায়। ওকে, রেডি থাকবেন? হুম,
কোথায় যাবো?
ওকে, তাহলে চলেন।
একসাথে যাই।
সরি, আমি এখন কালকে যেতে পারবো না, মজা কন্টেন্ট করবো।
তাহলে?
কালকে যাব।
ও গড,
কি?
ব্যাটারি গন। এখন তো বাবা ফোন করে পাবে না, টেনশন করবে। এখন কি করবো?
আপনারা আমার কিন্তু একটা খেলা আছে জানেন? ফোনটা দেখি। Power bank, same কোম্পানির পাওয়ার ব্যাংক।
I know, I have, বাসায় ভুলে রেখে আসছি। Anyway, thank you.
একটা মজার কথা শুনবেন?